আপনারা যখন একটা সংগঠন যাত্রা শুরুতে অনেকের অনেক মান অভিমান থাকে,
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আজকে আপনাদের জন্য একটা আনন্দের দিন, ইঞ্জিনিয়ার উইংসের যাত্রা শুরু হয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের এর আগে কয়েকটি অঞ্চল ভিত্তিক যদিও উইংস হয়েছে কয়েকটা পেশাজীবী সংগঠন, শুধু এটাই ওমান সরকার কর্তৃক স্বীকৃতি পেয়েছে, অনুমোদন লাভ করেছে। এই জন্য বিশেষভাবে অনেক কাজ করেছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, সাথে সাথে সোশ্যাল ক্লাবের নির্বাহী কমিটির সদস্যবৃন্দ। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি ইঞ্জিনিয়ার উইংস একটা পেশাজীবী সংগঠন হিসেবে আমাদের কমিউনিটিতে অনেক অবদান রাখবেন এবং সাথে সাথে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যখন একটা সংগঠন যাত্রা শুরুতে অনেকের অনেক মান অভিমান থাকে, আমরা আশা করি সবার মান অভিমান ভুলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই ইঞ্জিনিয়ার উইংসের পতাকা তলে বাংলাদেশের সমগ্র ইঞ্জিনিয়ার এখানে যারা আছেন সবাই ঐক্যবদ্ধ হবেন, এই আশায় আমি ব্যক্ত করি। আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ইঞ্জিনিয়ার উইংসের জন্য যারা অনুমোদনের জন্য প্রথমে অ্যাপ্লাই করছেন, তারা দীর্ঘদিন ধরে এই দিনটির জন্য অপেক্ষা করেছেন। এই শুভ দিনে আমি এই ইঞ্জিনিয়ার উইংসের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং ইঞ্জিনিয়ার যারা আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমি আশা প্রকাশ করব আপনারা ভবিষ্যতে আমাদের ইঞ্জিনিয়ারদের সবাইকে নিয়ে আপনাদের নলেজ শেয়ার করবেন, সহযোগিতা করবেন, সাথে সাথে সামাজিক এবং মানবিক কাজগুলি করে যাবেন। সোশ্যাল ক্লাবের বিশেষ করে আমাদের বাংলাদেশের সংস্কৃতি বিকাশে, ঐতিহ্য লালনে সোশ্যাল ক্লাব যে বলিষ্ঠ ভূমিকা পালন করে থাকে, আমরা ইঞ্জিনিয়ারিংসকে আমাদের বাংলাদেশের যে কৃষ্টি কালচার এগুলিকে গুরুত্ব দিবেন এই আশা রাখি। আপনারা জানেন বিশ্বে যে সর্বোচ্চ বিল্ডিং তৈরি হয়েছে এরা ইঞ্জিনিয়াররাই তৈরি করেছেন। হাজার হাজার মেটেরিয়ালসের জোড়া দিয়ে যাতে আপনারা যে বিল্ডিং তৈরি করেন, সর্বোচ্চ বিল্ডিং বিশ্বের মাঝে আপনারা করেছেন এবং আপনাদের সেই চিন্তাধারার মাধ্যমে সকল ইঞ্জিনিয়ারদের ঐক্যবদ্ধ করে সবাইকে আপনাদের পতাকা তলে নিয়ে আসবেন। আমি এই অনুরোধ রাখবো। আর আপনারা একটা সংগঠন করতে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। আশা করি আপনাদের এই ত্যাগ স্বীকারে আপনাদের আদর্শ উদ্দেশ্য এবং আপনাদের ভিশনে আপনারা সফল হবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।